শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো। তো এখন বাজে দশটা, এখন থেকে আমি আমার ব্লগটি শুরু করছি। আর আজকে সকাল থেকেই খুব ব্যস্ত ছিলাম। আজকে তো টিচার ডে, মেঘনা স্কুলে যাবে, ওর মেয়ে মেঘনার স্কুলে একটা অনুষ্ঠান হবে, ওর জন্য ওকে রেডি করছিলাম। আর মেঘাও বায়না করছিল রেডি হবে, তো ওকে রেডি করলাম। আর যেহেতু আজ বৃহস্পতিবার, সকাল সকাল স্নান করে ঠাকুর সেবা দিলাম। তো আমিও ভাবছি যাবো ওর সঙ্গে, তো ওর সঙ্গে আর যেতে পারলাম না, ওই যে ওর ঠাকুমাকে মালাটা পরিয়ে দিচ্ছে, তো ওকে পাঠিয়ে দিয়ে তারপর আমি একটু পরে যাব। তো ঠাকুর সেবাটা দেওয়া হয়ে গেছে। আর সকালবেলা তোমাদের দাদাভাইকে টিফিন করে দিলাম, খেয়ে দিয়ে স্কুলে মানে কাজে গেছে আর কি, ভুল বলছি। আর এই যে মেঘা রেডি, মেঘনা রেডি হয়ে গেছে। তো তুমি এখন যাও, আমি একটু পরে যাবো। হ্যাঁ
ঠিক আছে। কখন যাবা?
আমি একটু পরে যাবো, তুমি এখন যাও। হ্যাঁ, আর জলের বোতল টোতল আমি সব কিছু নিয়ে যাবো, ঠিক আছে?
ঠিক আছে।
আর ওই শাড়িটা নিয়ে যাও, আন্টি নিতে বলেছে।
হ্যাঁ।
তো যাই হোক, এখন মেঘনা স্কুলে যাচ্ছে, আর মেঘাকে দেখাচ্ছি। ও শাড়ি পরতে পারেনি বলে রাগ হয়েছে ওর। ও মেঘা দেখি, আর রাগ করে না মা, তুমি যখন স্কুলে পড়বে তখন তোমাকে আমি শাড়ি পরিয়ে দেবো। দেখি, দেখো মুখটা কি হয়ে গেছে। দিদিকে একটা হামি করে দাও, যাও। ওই যে দিদি ভাই দাঁড়িয়ে আছে, যাও যাও একটা হামি করে দাও, যাও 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 যাও। হ্যাঁ সাবধানে যাস বাবা। হ্যাঁ টাটা।
হ্যাঁ, টাটা।
অনেক বেকার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ যাবো ওখানে, যাও তুমি। আর শাড়িটা আন্টিকে দিয়ে দিও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না বর্ণালী আন্টিকে দেবা। হ্যাঁ। তো মেঘনা তো স্কুলে চলে গেছে, আর আমিও ভাবছি যাবো একটু রেডি হয়ে তারপরে যাব শাড়িটা পরে। আর মেঘা তো রাগ করেছে খুব, ও বায়না করছিল শাড়ি পরতে। তো এই গরমে না ওকে আর শাড়ি পরাইনি, কারণ শাড়ি পরে ও তো আর ওখানে নাচ করবে না, ওখানে যাবে আর কি আমার সঙ্গে। আর আজকে না একটু বাজারেও যেতে হবে, কারণ বিকালবেলা তো পড়ার আন্টির কাছে যাবে, দা পড়ার দাদার কাছে যাবে, ওখানে ওদেরকে গিফট দেবে, সেই জন্য কিছু কেনাকাটা করতে যাব। তো এই রোদ্দুরে আর ভালো লাগছে না, একটু পরেই যাব ভাবছি। তো ওখানে যাবে পাঁচটার সময়, একটার পরে আবার দোকান বন্ধ হয়ে যায়, খুব সমস্যা হচ্ছে, এখন কী করব সেটাই ভাবছি। তো এখন তো স্কুলের দিকে যাই, তারপরে দেখা যাবে কোনটা কী করি আর কি। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। মেঘা দিদির স্কুলে যাবে? হ্যাঁ বলো যাবে? তা চলো রেডি হয়নি আমি তাড়াতাড়ি করে। তো শাড়ি পরবে?
শাড়ি পরবো।
শাড়ি পরবে তুমি?
হ্যাঁ।
শাড়ি পরবে?
হ্যাঁ।
তা তুমি তো এখনো ছোট,
না।
তাহলে বড় হয়ে গেছো। ও খুব বায়না করছে শাড়ি পরবে এখন। তুমি তো নাচ করবে না ওখানে শোনামো।
না, করবো না।
আর কান্না করে না শোনামো, তুমি তো সোনামি আমার, কান্না করে না। দইটা গলায় পেঁচিয়ে যাচ্ছে।
তো সকালে এত ব্যস্ত ছিলাম যে আমি খাইনি, তো দুই মেয়েকে খাইয়ে দিয়েছি। ওই দেখো চোখ দিয়ে জল পড়ছে। আর আজকে বৃহস্পতিবার, আজকে বাড়িতে নিরামিষ হয়েছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে মেঘনার স্কুলের দিকে যাব। ওদিকে তো ছোটো মেয়ে রাগ ভাঙাতে ভাঙাতে মেঘনার স্কুলে আর যেতে পারলাম না, তো একজনের কাছে জলের বোতলটা পাঠিয়ে দিয়েছিলাম। আর ওদিকে এসে বাড়িতে এসে রাগ করছে, মা তুমি কেন যাওনি, কেন যাওনি।
যে কেন না কেন তুমি?
আমি কি করে যাবো, অবশ্যই বুনুকে রাখতে পারছি না। তো ভাবছিলাম তোর স্কুল দিয়ে একবার আমি বাজারে যাব। তো খুব কান্নাকাটি করছে, শাড়ি না পরে বাড়ির থেকে বেরোবে না, জেদ করছিল। তো তার জন্য ওকে খাইয়ে দেয়, তারপরে যেটা ঘুম পাড়িয়ে রেখেছি। আর আমিও ভাবছি খেয়ে দিয়ে এখন শাড়িটা পরে যাব। তো তার মধ্যে তোদের প্রোগ্রাম হয়ে গেছে। যাই হোক ভালোই হয়েছে, এখন শাড়িটারি খুলে দেবো। তো শাড়িটা চেঞ্জ করে অন্য জামা পরো, গরম লাগছে খুব। তো তারপরে আমি বাজারের দিকে যাব। আর ভাবছিলাম বিকালবেলা গেলেই বেশ ভালো হতো, কিন্তু ও তো পাঁচটার সময় আবার যাবে ও স্যারের কাছে, আর আন্টির কাছেও যাবে ছটার সময়। তো ও একবারেই বেরোবে, তো ওখান থেকে সব কিছু কিনে কেটে দিয়ে দেবো একবারে। আর খুব রোদ পড়েছে, বিকালে যেতে পারলে ভালো হতো। যদি কালকে যেতাম তাহলে আর কি বিকালে গেলে হয়ে যেত। তো আজকে যেহেতু যাব, তো ওকে এখন শাড়িটা খুলে অন্য ড্রেসটা পরিয়ে দিই, কারণ ওর খুব গরম লাগছে, ঘেমে নিয়ে গেছে একদম। নাচ ভালো হয়েছিল?
হ্যাঁ,
কটা নাচ করেছি তোমাদের?
একটা।
সব ক্লাসের একটা একটা করে নাচ?
না, টু এর ক্লাসে শুধু দুটো নাচ।
ছেলেদের আলাদা, মেয়েদের আলাদা?
হ্যাঁ।
তো প্রত্যেকবারই আমি যাই স্কুলে ওর সঙ্গে, এবার না আমি যেতে পারিনি, তো ওর মনটা খুব খারাপ।
আমাদের ক্লাসেও ছেলেদের একটা মেয়েদের একটা হয়েছে।
একটা হয়েছে। তো যাই হোক, গরম পড়েছে খুব, তুমি শাড়িটা চেঞ্জ করো, অন্য জামা পরে নাও। তো এখন যাচ্ছি আমরা বাজারের দিকে, তখন আর যাইনি, তখন খুব রোদ ছিল, ওই জন্য এখন যাচ্ছি। তো মেঘনা পিছনে সাইকেল নিয়ে আসছে, আর মেঘায় যে আগে আগে হাঁটছে। আর এখন সাড়ে চারটে বাজে, তারপরে মনে হচ্ছে যেন তিনটে বাজে, খুবই রোদ আছে এখনও। তো আজকে না রোদের খুব তাপ ছিল, ওই জন্য আর তখন বেরোয়নি, তো এখন বেরিয়ে পড়েছি। আর এই যে মেঘা হাঁটছে, দাঁড়াও মেঘা, ওই যে মেঘা, মেঘার নাকি তেল নেই, চার্জ নেই, হাঁটতে পারছে না। চলো, চার্জ আছে তো, চার্জ আছে, হাঁটতে পারছে না, বলছে তেল নেই, চার্জ নেই।
আমার তো চার্জ আছে।
তো চলো বাজারের দিকে যাচ্ছি আমরা এখন। তো বাজারে এসে মেঘনাকে গিফট কিনে দিয়েছি, ও চলে যাচ্ছে, ওর টাইম হয়ে গেছে। আর আমি একটু যাব বাজারের দিকে, তো বাজারে গিয়ে কী কী কিনি সেটা অবশ্যই তোমাদের বাড়ি গিয়ে দেখাবো। তো যেতে পারবো মা?
হ্যাঁ।
তো ওই পারে ওকে এগিয়ে দিয়ে আসি, ও সাইকেল নিয়ে চলে যাবে। তখন তো মেঘনাকে পাঠিয়ে দিলাম দাদার কাছে, পড়ার দাদার কাছে। আর এখন আন্টির কাছে যাওয়া বাকি আছে। আর তখন বলেছিলাম বাজারে যাচ্ছি, একটু কেনাকাটা আছে, তো কী কী কিনেছি সেটাই দেখাবো। আর খুব কষ্ট হয়ে গেছে, মোনাকে কোলে করে নিয়ে এসেছি। ও কোথাও গেলে না বলে যে মানে ওর চার্জ নেই, তেল ফুরিয়ে গেছে, গাড়ির তেল নেই, সব আর কি বলে, মানে খুব কষ্ট হয়ে যায়। তো একটা গিফট একটা পাঠিয়ে দিয়েছি, আর একটা নিয়ে এসেছি, ও দিদিকে নিয়ে, দিদির জন্য নিয়ে যাবে আর কি পড়া আন্টির কাছে। আর একটা তেল কিনেছি, নারকেলের তেল।
আর এটা আছে এক প্যাকেট বিস্কুট, আর হচ্ছে একটা জেমস মেঘনার জন্য এটা, আর মেঘারটা মেঘা খাচ্ছে। আর এতে দুটো হেয়ার ব্যান্ড আছে, মেঘনার জন্য একটা, মেঘার জন্য একটা, আর এই দুটো ক্যাডবেরি চকলেট। তো আর কিছুই কিনিনি। তো এই আর কটা ওদের জামা প্যান্ট কেনা ছিল, মানে হাফ প্যান্ট বাড়িতে পরার। তো দোকানে গেছিলাম, তো ওদের সাইজের পাচ্ছি না, দু তিন দোকানে গেলাম। তো যাই হোক, পরে একদিন কিনবো ওখানে। তো আজকে প্রচণ্ড কষ্ট হয়ে গেছে, তো এখন তো রান্না বান্না আছে।
ওয়াও।
তো আমার প্রিয় বন্ধুরা, আজকের ব্লগটি এই পর্যন্ত। তোমরা যে যেখানে থাকো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।
টাটা।